বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার দুটি মানুষের সর্বনাশ করে বা লুটনাশ করে খাওয়ায় এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরা কারবারি মূলাকর ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খাওয়া মানে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেল ভেঙে নিয়ে গেছে আপনারা ভালো করে কাজ করেন ধুলস খাওয়াটা বন্ধ করেন দুর্নীতি বন্ধ করেন দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে আমি আশ্চর্য হয়ে যাই যাও ভিক্ষা করি আমি তাও চা গুষ্টি গুষ্টি খেয়ে খাই দেয় আমার গরিব পায় না এত করে চোর চোর করতে গিয়ে পয়দা হয়েছে আমি যাই না পাকিস্তানে সব নিয়ে গেছে কিন্তু এই চোর চুপির গেছে এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম তোর তারা বিশজন লোক শিক্ষিত তার মধ্যে পাঁচজন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত আর কি একটা প্রশ্ন আমার এই যে দুর্নীতির কথা বললাম আমার